দাম জানে না, না নকশা করো।
আমার ফোনে চার্জ নেই, 19% চার্জ।
আপনার হচ্ছে ডাবলি দেন।
আপনার দোকানে গাড়ি কাস্টমার চলে আসে, মায়ের দোকানে এমনি মেলা কাস্টমার। জিজ্ঞেস করবা মাছ কত করে?
মাছ
700 টাকা যাবে।
এটা 700 টাকা যাবে। আর এটা
550।
আর এটা
এটা 650।
650, 600, 500।
আমি বাজারে গেলে একটু রাত করেই যাই, প্রতিদিন যে বাজারে যাই এমন না, কিন্তু যদি কখনো যাই তাহলে একটু রাত করে যাই। রাতে গেলে কি হয়, অনেক সুবিধা, যেমন মানুষজন কম থাকে, মানে আরাম করে বাজার করা যায়। তারপরে জিনিসপাতির দামও একটু সস্তা নেয়, যেহেতু আমার রেগুলার অনেক বাজার লাগে, তো আমি ওই জন্য একটু রাত করেই যাই। একটু কমও নেয়, আবার সুন্দর সুন্দর বাজারও পাওয়া যায়। অনেক সময় রাত্রেবেলা দেখা যায় সবজিগুলো, মানে কৃষকরা সবজি নিয়ে বাজারে ঢুকে পড়ে, তো রাত্রে গেলে আমি দেখছি অনেকটাই সুবিধা পাওয়া যায়। তো এই জন্য আমি রাত্রেই বেশি বাজারে যাই। আর সকালে গেলে অনেক সকালে যাই, 8টার আগে বাজার থেকে ঘুরে আসি অথবা 9টার আগে। তো আজকে আমি রেগুলার কী কী বাজার নেই সেগুলোই দেখাচ্ছি।
শসা লাগবে না আপু?
জানি না আমি।
শসার কথা কিন্তু বলে নাই।
শসা আছে, আছে।
3 আটি নিলে আবার পাচ্ছে 4 আটি দেবো। এক আটি 5, 3 আটি 10।
হ্যাঁ, আমি কি তো খারাপ বলি নাই।
60 50 লোক।
এক পোয়া নেবেন না হাফ কেজি নেবেন?
জানি না।
এক পোয়া লিখে দিছে, দাম কম আছে, নেবেন।
আর আপনার এটা?
এটা একটু ঝাল কম হবে।
আপনার ব্যবসা না এটি?
হ্যাঁ, হ্যাঁ, ওটাও আমার দোকান।
এটা আপনার ব্যবসা? আরে
না না, লাউটা 30 লাখ।
দাম একটু বেশি না, দাম ঠিক আছে।
না, তুমি লিলে কমনি।
কত কত দেখ আপনার কয় টাকা বলুন? 380 নাকি? 405 টাকা কত?
কি চেহারা বানাইছে খাই খাই।
এখানে খাওয়া পায় ও তাহলে যায় না। 405 টাকা বলছিল না
আমি জানি না কিন্তু।
তো মনে হইলো। এই যাবে না।